আজ কি কি রান্না করেছো?
আজকে একটা নতুন সবজি রান্না করেছি, তো তোমাদের খেতে কেমন লাগবে জানি না। আজকেই রান্না করলাম ওই সবজিটা এইভাবে,
দেখা যাক কীরকম হয়েছে।
নতুন নতুন ধরনের, স্বাস্থ্যকর, কিন্তু স্বাদে কেমন হবে, মানে কেমন লাগবে জানি না, টেস্ট কেমন হবে জানি না।
স্বাস্থ্যকর হলেই হবে, টেস্ট তো খুব খারাপ হবে না।
আর ও মিঠি এখন খুব মজা, স্কুল ছুটি, শীতের সময় স্কুল থাকলে তাড়াতাড়ি করে উঠে সকালবেলাতে স্কুলে যাওয়ার জন্য রেডি হতে হয়। আর এখন একটু বেশিক্ষণ অন্তত ঘুমাতে পারছে, পড়াশোনাও করতে হচ্ছে, পড়াশোনা তো করতেই হবে, কিন্তু ঘুমটা একটু বেশিক্ষণ হচ্ছে সকালে। আর এই যে এখানে করেছি শিম ভাজা। শিম ভাজাগুলো কিন্তু পুড়ে যায়নি, মানে এরকম একটু এ করে ভেজেছি কড়া কড়া করে, একদম ছাঁকা তেলেও তো ভাজি না, অল্প তেল দিয়ে সময় নিয়ে নেড়ে নেড়ে ভাজি। এই যে হ্যাঁ, একদম অল্প নয়, যেটুকু লাগে, একদম চপচপে তেল চপচপে এরকমভাবে রান্না করি না, যেটুকু লাগে রান্নার টেস্ট আনার জন্য সেটুকু দিই।
আমাদের সব রান্নাতেই তেল অল্প দেওয়া হয়।
এই যে শিম ভাজা দিয়ে দিলাম। আর নেবে? আচ্ছা, অনেক শিম ভাজা,
বাহ, ব্যাস।
শিম অনেকগুলো নিয়ে চলে এসেছে, ওই জন্য শিম ভাজা বেশি করে করে দেওয়া হলো। আর এই যে আজকে কিন্তু নিরামিষ। আর এই দেখো এখানে করেছি আজকে ভেজ ডাল করেছি,
ভেজ ডাল,
হ্যাঁ, মুগের ডাল সবজি দিয়ে, এই যে ফুলকপি, মটরশুঁটি, গাজর দিয়েছি, আর কাজু কিশমিশ দিয়েছি একটু করে দিয়ে দিই।
ঠিক আছে।
আগের দিন ভেজ ডাল সবার ভালো লেগেছে। আর
ভেজ ডাল খেতে ভালোই লাগে।
আর যে তরকারিটা বলছিলাম নতুন বানিয়েছি আজকে, তরকারি নতুন হয়েছে, এই দেখো এখানে রয়েছে ব্রোকলি, মটরশুঁটি, বিট, গাজর আর আলু, এই দিয়ে করেছি সবজিটা।
অনেক রকম সবজি আছে।
হ্যাঁ, খেয়ে দেখো কেমন হয়েছে। এইভাবে এই আজকে প্রথম বানালাম। আগের বছর ব্রোকলি দিয়ে বানিয়েছিলাম, ব্রোকলি, মটরশুঁটি আর ইয়ে দিয়ে, পনির দিয়ে।
হ্যাঁ,
ওই যে গাজরের কালার এসে দেখছো, এই বিটের লাল লাল। চলো এই হয়েছে আজকে রান্না বান্না। ও হ্যাঁ, আর এখানে এই যে ধনে পাতার চাটনি করলাম,
বাহ,
খাবে তো এই দিয়ে?
হ্যাঁ, চাটনি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ
তরকারি তো দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, তোমার রান্না তো খারাপ হয় না।
ভালো হয়েছে। মা একটু খেয়েছে, ভালো হয়েছে? ও মা বলছে ভালো হয়েছে। মা টিফিন খেলো, মুড়িতে মুড়ি খেলো, মাকে একটু দিলাম, মা ওখান থেকে বলছে ভালো হয়েছে।
অন্য তরকারি থেকে আজকে তরকারিটা খুব ভালো, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে অন্যরকম। মা বলছে ভালো হয়েছে। মা মুড়ি খেলো, যে একটুখানি মাকে দিয়েছিলাম, মা বলছে ভালো হয়েছে। চলো বসো, চাটনি খাও, তবে চাটনি দেবো পরে, তুলে তুলে নেবে, চামচ দিয়ে দেবো।
ঠিক আছে,
আর এই যে এই তরকারিতে একটু সোয়াবিনও দিয়েছি, সোয়াবিনটা বলতে ভুলে গেছি, এই যে সোয়াবিন তরকারি।
নতুন আইটেম খেয়ে দেখি কিরকম হয়েছে।
হ্যাঁ মা তো খেয়ে বললো মায়ের দারুণ লেগেছে, বলছে সব তরকারি থেকে নাকি এটা সব থেকে নাকি ভালো হয়েছে।
দেখে তো ভালোই মনে হচ্ছে, দেখে তো ভালোই মনে হচ্ছে। দেখা যাক।
ও ওটাই প্রথমে খাবে, হ্যাঁ খেয়ে নাও, তারপর আমি আবার কাজ আছে, ভিডিওটা তুলে নিই। ও সয়াবিন দিয়েছিলাম, এই দেখো সয়াবিনটা বলতে ভুলে গেছি, সয়াবিনটা অল্প করে দিয়েছি।
এই তো সয়াবিন, হ্যাঁ সত্যিই দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে। তাহলে এরকমভাবে মাঝে মাঝে রান্না করব।
হুম,
এই ব্রোকলি বা বিট এগুলো তো আমাদের তেমন একটা খাওয়া হয় না, মিঠি এই সেদ্ধ খাই মাঝে মাঝে, গত বছর খুব খেয়েছে, এবছর তেমন একটা আবার খাচ্ছে না। তো এইভাবে সবজি করে দিলে সবারই খাওয়া হবে, আর খাওয়া তো উপকারও, বিট গাজর সোয়াবিনও একটু করে দিয়ে দেবো, পনির দিলেও ভালো হয়, পনির তো সবসময় বাড়িতে থাকে না, তো এই দিয়ে বানালেও ভালো হবে, তাই না?
সব রকম সবজি হয়েছে তো। হুম হুম
তো চলো খেয়ে নাও। ভাতের সাথে চাটনি দিয়ে এই সব এই সমস্ত সবজিগুলো দিয়ে এই গ্রিন চাটনি দিয়ে মেখে খেতে আরও ভালো লাগবে না,
হুম, দারুণ লাগবে।
তাই না?
চাটনি তো একদম, চাটনি দিয়ে হাফ ভাত খাওয়া যাবে।
হ্যাঁ ওই জন্যই আজকে বানালাম, নিরামিষ মাছ তো করিনি আজকে, মাছ ডিম কিছু করিনি, নিরামিষ নয় মানে এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়েছি, কিন্তু মাছটা আজকে করলাম না, মাছ ডিম করলাম না। কেমন লাগে দেখি। চলুন এখন টাটা, আবার পরে দেখা হবে।